সা পেশ সু,
সা জের সি,
সা জের সি,
সা জবর সা,
সা জবর সা, সুসি সা, সুসি সা, সুসি সা, সুসি সা, সুসি সুন, সুসি সুন, সুসি সুন, সুসি
সুসি সা, সুসি সা, সুসি সা, সুসি সা, সুসি সুন, সুসি সুন, সুসি সু, সুসি সুন। এটা কি হবে?
সা।
সা। তিনটা একসাথে। আচ্ছা দেখাবো দেখাবো। কিসের মতো দেখা যায়?
বসের মতো দেখা যায়।
উপরে কয় ফোঁটা?
তিন ফোঁটা।
ওর নাম কি?
সা।
সা। সাটা হলো জিহ্বার আগা, জিহ্বার আগা। এই জিহ্বাটা, জিহ্বার আগাটা সামনের দাঁতের আগার সঙ্গে লাগায়, সামনের দাঁতের আগার সঙ্গে লাগায় সা, উপরের দাঁতের আগার সঙ্গে লাগায় সা, সামনের উপর দুই দাঁতের আগার সঙ্গে লাগায় সা, সা। কি হবে? সা, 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 সা। নরম করে সা, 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 সা। নৌকার মতো দেখা যায়,
নৌকার মতো দেখা যায়।
উপরে কয় ফোঁটা?
উপরে তিন ফোঁটা।
তার নাম সা, তার নাম সা।
তার নাম সা, তার নাম সা।
জিহ্বার আগা, জিহ্বার আগা সামনের উপরের দাঁতের আগার সঙ্গে লাগায় সা।
আগা,
কি হবে? সা। কি হবে? সা, সা, সা। নরম করে, কি করে? এখন যদি কয় সা হবে, নরম করে সা, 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 সা। যদি নৌকা না থাকে,
যদি নৌকা না থাকে,
কয়টি আলের উপরে?
একটি আলের উপরে।
কয়টি ফোঁটা পাইলে?
তিনটি ফোঁটা পাইলে।
পাইছি তিন ফোঁটা আমরা। নাম কি?
সা,
সা, সা, সা, সা, সা জের সি,
সা জের সি,
সা পেশ কি,
সা পেশ সু,
সা জের সি,
সা জের সি,
সা দুই পেশ সুন,
সা দুই পেশ সুন, সুসি সুন, সুসি সুন, সুসি সুন,
সুসি সুন, সুসি সুন, সুসি সুন, সা জবর সা,
সা জবর সা,
সা দুই জের সিন,
সা দুই জের সিন,
সা দুই জের সিন,
সা দুই জের সিন,
হ্যাঁ, সা দুই জবর সান,
সা দুই জবর সান, সা সিন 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 সান।
সা সিন সান, সা সিন সান, সা সিন সান, সা সিন সান, সা সিন সান।
কয় ফোঁটা?
দুই ফোঁটা।
নাম কি?
তা।
আচ্ছা, কয় ফোঁটা?
তিন ফোঁটা।
নাম কি?
সা।
সা জবর কি?
সা জবর সা।
তারপরে কি?
তা জবর তা।
কি হয়?
সাতা।
সাতা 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 সা জের সি,
সাতা। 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 সা জের সি,
মিম জবর মা,
মিম জবর মা, সীমা।
সীমা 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 সীমা
সীমা। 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 সীমা।
সা জবর সা,
সা জবর সা,
নুন জের নি,
নুন জের নি, সানি।
সানি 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 সা পেশ সু,
সানি। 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 সা পেশ সু,
মিম জের মি,
মিম জের মি, সুমি।
সুমি সুমি সু মি সুমি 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 সুমি
সুমি। সু মি, সুমি। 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 সুমি।
এটা কি মিম? শুরুর মিম না মধ্য মিম?
মধ্য মিম।
মধ্য মিম। এটা কি শুরু সা, শুরু সা, আর এটা শেষ নুন, শেষের নুন, তাই না? তিনটা শুরু আসছে, মধ্য আসছে, আবার কি আসছে? তিনটা অক্ষরের তিনটা রূপ আসছে। শুরু রূপে আসছে সা, মধ্য রূপে আসছে মিম, শেষের রূপে আসছে নুন। তাহলে সা জবর সা,
সা জবর সা,
মিম জের মি,
মিম জের মি, সামি,
সামি, নুন জবর না, কি হয়?
নুন জবর না, সামিনা।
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 সবাই বলেন সামিনা।
সামিনা। সামিনা।
সা মি কি হয়?
সা মি, সামি।
না কি হয়?
না। সামিনা।
আবার বলেন সা মি কি হয়?
সা মি, সামি।
না কি হয়?
না। সামিনা।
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 সু মি কি হয়?
সু মি, সুমি।
সু মি কি হয়?
সুমি। সুমি।
সুমি।
সুমি।
সুমি।
সুমি।
সা নি কি হয়?
সা নি, সানি।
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 সি মা কি হয়?
সি মা। সীমা।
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 সি মা কি হয়?
সি মা। সীমা।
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 সা তা কি হয়?
সা তা। সাতা।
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 সা সিন সান।
সা সিন। সান।
সা সিন সান।
সা সিন। সান।
সা সিন সান।
সা সিন। সান।
সুন।
সুন।
সি সু সি সুন।
সি সু। সি সুন।
সি এটাকে সি কি হবে?
সি সু। সু।
সবাই বলেন।
সু।
তারপরে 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 কি হয়?
সি সুন। সা সি সান। সা তা। সাতা।
সি তারপরে কি হয়?
সি মা। সীমা।
সা তারপরে কি হয়?
সা নি। সানি।
তারপরে তারপরে কি হয়?
সু। মি। সুমি।
তারপরে তারপরে কি হয়?
সা মি সামি না।
তারপরে কি হয়?
সামিনা।
সামিনা, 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 সা মি, কি হলো?
সামিনা। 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 সা সামি।
তারপরে না, সামি জবরে জেরে পেশে, তাহলে আকার জবর আছে, তাহলে আকার দেব সা মি, রসিকার মি, তারপর আবার আকার দিব না, তাহলে কি হলো?
না। সামিনা। রসিকা। রসিকা। সামিনা।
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 সু পেশে, পেশে কি রসু, তাহলে সু মি কি হলো? সুমি। সা নি কি হলো? সু সি সুন সা, সবাই বলেন সা সিন সান সা তা সি মা, কি হলো? তারপরে তারপরে কি হলো? সা, তারপরে কি হলো? সানি। সু মি কি হলো? তারপরে মি কি হলো? সামি। তারপরে কি হলো? সামিনা। তাহলে আলিফ লাম মিম নুন বা তা সা। এরপরে কালকে আমরা এই ইয়েটা ধরবো।
জিম।
কি ধরবো? ইয়ে। কি ধরবো?
ইয়া।
ইয়ে। বা তা সা নুন ইয়ে, এই পাঁচটা অক্ষর একাল দিয়ে হয়।
হ্যাঁ, একাল দিয়ে।
এই পাঁচটা অক্ষর কয়াল দিয়ে হয়?
একাল দিয়ে।
একাল দিয়ে হয়। এক ইনশাল্লাহ আগামীকাল ইনশাল্লাহ ইয়ে আপনাদেরকে ধরবো ইনশাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।